আমাদের মাঝে সিয়ামের টিম বনাম রুবেলের টিম এই মুহূর্তেই খেলা চলতেছে।
পেশার নিস না, তোমার কিছু নাই, সাদা কেরাম সিঙ্গেল খেলিচ্ছে, সিঙ্গেল খেল।
দুই দলই খুব সুন্দরভাবে খেলতেছে।
তুই আমার গেঞ্জি ওরা কেউ দরকার নেই।
দেখা যাক কি করে। আমাদের সিয়াম চাই স্ট্রাইক ধরে আছে।
দুলাভাই আর শালা দাও।
হ্যাঁ, দেখা যাক, অনেক সুন্দর শট খেলতেছে কিন্তু মিস।
এবার দাঁড়াইছি।
দেখা যাক প্রতিপক্ষ আমাদের ইয়াসিন, ভাতিজা ইয়াসিন।
খারাপ তোমারা কালো।
দেখা যাক উনি স্ট্রাইক ধরে অনেক ভাবতেছে, মানে সবার থেকে একটু ছোট সাইজে হলেও খেলার মানটা কিন্তু অনেক ভালো, মানে অনেক ভাবে চিনতে। তারপরে প্রতিপক্ষ সুন্দর একটি হিট করলো, অসাধারণ খেলা দেখার মতো একটা হিট করেছে।
সামনে বার হয়েছে
দেখা যাক পরবর্তীতে কি করে।
লাইন নিয়েও ভালো করে ভাইয়া, লাইন হয়নি ভাইয়া।
বা সুন্দর নাইস হিট করেছে কিন্তু অল্পের জন্য ব্যর্থ।
আচ্ছা ঠিক আছে, বলা
দেখা যাক আমাদের স্বপন চাচা, শ্রদ্ধেয় চাচা, দেখা যাক কি করে।
ফার্স্ট লাইনটা হয়নি তোমার, ফার্স্ট লাইনটা নিও। না রে, হাত গামছা লাগবে?
স্ট্রাইক নিয়ে অনেক ভাবতেছে, ভাবে চিনতে একটা সুন্দর একটি শট খেললো দেখার মতো।
আসলে কথা বাস্তব। গামছা লাগবে।
দেখা যাক, দেখা যাক স্ট্রাইকটা হাতে নিয়ে ভাবতেছে কত দূর পর্যন্ত এগোতে পারে।
ওটা দিও তো ভাইয়া। তো দাঁড়াইটি আগে।
আবার একটা সুন্দর শট কিন্তু ব্যর্থ আমাদের রুবেল। দেখা যাক কি করে, দেখা যাক কি করে।
যাও ভাইয়া, তুমি যাও।
রুবেল কিন্তু ব্যর্থ। আবার সিএম চার হাতে স্ট্রাইক, অনেক চিন্তা ভাবনা করে নিয়ে রেড খেলতেছে।
সাইড থেকে সাউন্ড দেওয়া যাবে না চাচা, সেটা হচ্ছে এক নম্বর কথা। না না, এটা করছি না, যে সাইড থেকে মিস করলো, এমনি একটা ব্যাক সাউন্ড দিল, ওটা করলে কিন্তু হবে না।
দেখা যাক রেডটা চলে গেছে। এখন দেখা যাক কত দূর পর্যন্ত গড়াইতে পারে।
এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, এটা মার, খাড়া করে এটা মার, এ খাড়া করে এটা মার।
সুন্দর ভাবতেছে, অনেক চিন্তা ভাবনার মধ্যে আছে। এখানে কিন্তু বাঘের সিংহের লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত ব্যর্থ, রেডটা কাভার দিতে পারলো না।
করলে তো খাড়া করে এটা মার তুই। আস্তে
দেখা যাক প্রতিপক্ষ আবার ইয়াসিন, আমাদের ভাতিজা। দেখা যাক শেষ পর্যন্ত কি করে।
করা যাবে না বাবা, মানে চেংড়া বয়সে তোরা দুটো প্লেয়ারই রাগারাগি করা যাবে।
মানে স্ট্রাইক নিয়ে ভাবতেছে, মানে কিন্তু দেখলেই বোঝা যায় অনেক ভালো মানের প্লেয়ার। মানে স্ট্রাইক নিয়ে ভাবতেছে, সুন্দরভাবে খেললো এবং রেডটা সুন্দরভাবে দিয়ে দিল ভিতরে। দেখা যাক পরবর্তীতে কি করে। পরবর্তীতে হ্যাঁ, রেডটা হয়ে গেছে। দেখা যাক আবার আমাদের স্বপন চাচা স্ট্রাইক হাতে। দেখা যাচ্ছে শাওনকে, মানে সে সূক্ষ্মভাবে টুপি একটা মাথায় দিয়ে খেলা পরিচালনা করতেছে। হ্যাঁ, দেখা যাক স্বপন চাচা কতদূর পর্যন্ত এগোইতে পারে। সুন্দর একটা হিট খেললো, মানে খেলা দেখার মতো এক হিটেই দুইটা গতি একদম সুন্দরভাবে গ্যাপে খেলে দিয়ে দিল। দেখা যাক স্ট্রাইক হাতে ভাবতাছে কোথায় কি করা যায়। সুন্দর আবার একটি শট খেললো আমাদের স্বপন চাচা। দেখা যাক পরবর্তীতে তার টার্গেট
দেখলে তোমা বুঝে শুনে কোয়া না, সাজেশন বুঝে শুনে দিবি।
আমরা দেখতেছি ভাবতেছে, মানে ভালো মানের প্লেয়ার কিন্তু অনেক ভাবে, এটাই বাস্তবতা তার উদাহরণ।
তাই উঠি যাবে রে।
দেখা যাক, দেখা যাক কি করে। সুন্দর একটা খেলা খেললো।
ওটা তুলে দে, ওটা তুলে দে।
যাক, মানে স্ট্রাইক প্রতিপক্ষের হাতে দেবে না এমন একটা ভাব, টান টান উত্তেজনা। দেখা যাক এই মুহূর্তে কি করে। সুন্দর আরেকটি শট খেললো কিন্তু মিস।
তেমন ফেটে গেল রে।
দেখা যাক আমাদের রুবেল মিয়ার হাতে স্ট্রাইক। রুবেল মিয়া ভাবতাছে, শেষ পর্যন্ত ভাবা চিন্তা বাদ দিয়ে গুটি খেলা শুরু করে দিয়েছে। দেখা যাক, সুন্দর আরেকটি শট খেললো। মানে অনেক ভালো মানের প্লেয়ার ভাবে টিমটা কিন্তু খেলা হচ্ছে সিয়াম চাচার টিম বনাম আমাদের শ্রদ্ধেয় ছোট ভাই রুবেলের টিম, দুইজনের টিম।
এই
যাক, দেখা যাক, আমরা আবার খেলা দেখতেছি কত দূর পর্যন্ত। স্বপন চাচা মানে ভাবতেছে হাতে একটু বডি নিয়ে, দেখা যাক শেষ পর্যন্ত কি করে।
এই কি করবেন আমারও সিনিয়র প্লেয়ার দাঁড়া দাঁড়া দাঁড়া, বলো না।
ভাবা চিন্তার বিষয়, সুন্দরভাবে খেলতেছে।
এটা মারবে গেলে যদি এটা মিস হয়, ওটা মারার দরকার নেই, তুই এটা মার, ওটা মিস হয় মিস হয়।
হ্যাঁ, আমরা দেখতেছি, খেলা উপভোগ করতেছি। আমাদের ইদ্রিসের কিন্তু সাইড থেকে খেলা দেখতেছে সিয়াম চাচা।
ওই বেশি হলে কিন্তু মোটা হয়ে যাবে, আছে যতটুকু দরকার। না না, মরিক না, থাক তো। এ থাক তো।
দেখা যাক সিয়াম চাচা অনেক ভাবতেছে, শেষ পর্যন্ত একটি শর্ট খেলবে খেলবে, কিন্তু না, হয়তো বা ভাবতেছে গুটি খেলা যাবে কিনা।
দাঁড়া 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 দাঁড়া, থার্ড আসবে শিওর আগে। শিওর না হলে ফার্স্ট পকেট মারে দাও, আমি দিব। ফার্স্ট পকেট মার দে, ফার্স্ট পকেট মারে দে ওটা।
ভাবা চিন্তা সেই বলেই কাজ। সুন্দর একটিভাবে খেললো, কিন্তু কিন্তু শটটি খেলে দিতে পারলো না।
মানে কি কমে সেটা কোয়ার মতন ভাষা নাই। কখন যোগগুলো
শাওন মিয়া দেখা যাচ্ছে, দেখো কি সিস্টেমে করতেছে।
আমি মনে করছি ওই সব হলো।
ইয়াসিন খেলতেছে, দেখা যাক কি করে। সুন্দর একটি শট, সুন্দর শট একটি খেললো, কাঠ গুটি নিয়ে গেল পকেটে, শেষ পর্যন্ত কিন্তু নিতে পারেনি। আমাদের হাতের আবার স্বপন চাচা, দেখা যাক কি করে।
এক ভাই কামিচ্ছে কাপড় লাগে পায়ের মধ্যে কাপড় লেগেছে।
শেষ পর্যন্ত সুন্দর একটি গ্যাপ শট খেলে বোর্ডটি ফিনিশিং দিয়ে দিয়ে দিল। মানে অসাধারণ খেলা।